হুসাইনি স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আর ইয়াজিদি স্লোগান হচ্ছে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এরা চায় যুবকদের অন্তর থেকে নবীর নাম মুছে ফেলবে, যুবকদের অন্তর থেকে নবীকে সরায় ফেলবে, যুবকদের অন্তর থেকে মিলাদুন নবী সরায় ফেলবে। কিন্তু আনোয়ারপুর, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জে একজন হুসাইনি থাকতে ইয়া রাসূলুল্লাহ স্লোগান কোন বাপের বেটা বন্ধ করতে পারবে না। না না, হাত তুলে বলো। হুসাইন বলে, রে ওই সীমার একটা চুমার যদি হয় এত পাওয়ার, আর 137 চুমা রাহমাতুল্লিল আলামিন আমার কণ্ঠ খেয়েছিল, তো আমি কি করব? আমাকে উপর করা। উপর করা হলো, গর্দান আলাদা করলো। শামে কারবালার মধ্যে লেখে ইমাম হোসেনের মাথার চুলগুলো ছিল বাবরি চুল, বাবরি চুলের মধ্যে দিয়ে সীমার উপরের দিকে যখন মাথাটা উত্তোলন করলো, রক্তের ফোঁটাগুলো পড়ছে। ইয়াজিদ বাহিনী রক্তের ফোঁটা দেখে উল্লাস করতে শুরু করলো আনন্দে। কারবালার জমিনে একজন মাত্র বেঁচে ছিল, ইমাম জয়নুল আবেদিন। তিনি পিঠ বিছানা থেকে উঠাতে পারছেন না, যদি পারতেন বাবার আগেই বুকের মধ্যে তীর নিয়ে তিনি শহীদ হতেন। ইমাম জয়নুল আবেদিন বলে, কিরে কারবালার জমিনে কারা আনন্দ করছে? কারবালার জমিনে 72 জনের ভক্ত পড়ে আছে নবী পরিবারে। কারবালার জমিনে অসংখ্য আহলে বাইতকে শহীদ করেছে, যাদেরকে নামাজের সালাম পর্যন্ত না দিলে নামাজ হয় না। এরা কারা? যারা জান্নাতের যুবকদেরকে শহীদ করে উল্লাস করছে। কিরে কারবালার যত কোনো হিন্দু নাই, কোনো কারবালার জমিনে বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, কারবালার জমিনে সবাই তো মুসলমান, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি। আরে কোন আইটেমের মুসলমান? আরে বাংলাদেশ ওই আইটেমের মুসলমান এখনো আছে। ইমাম জয়নুল আবেদিন বলে, মাটির মধ্যে গড়াগড়ি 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 দিয়ে আমি তাবু যখন আলোক করলাম, আমি দেখলাম আমার বাবা হুসেনের মাথাটা শিমর হাতের মধ্যে রক্তের ফোঁটা পড়ছে। আর ইয়াজিদ বাহিনী রক্ত দেখে ডান হাত তুলে উল্লাস করছে আর স্লোগান দিচ্ছে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলাম, একটা বার তারা ইয়া রাসূলুল্লাহ বলে কিনা। খোদার কসম, ঘন্টার পর ঘন্টা চলে যায়, একটা বার তারা ইয়া রাসূলুল্লাহ বলে না। ইমাম জয়নুল আবেদিন মুস্কি হেসে বললেন, ওই কারবালার জমিন থেকে স্লোগান হয়ে গেল দুই প্রকার, একটা হচ্ছে ইয়াজিদি, একটা হচ্ছে হুসাইনি। ইয়াজিদি স্লোগান হচ্ছে, হুসাইনি স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আর ইয়াজিদি স্লোগান হচ্ছে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এরা চায় যুবকদের অন্তর থেকে নবীর নাম মুছে ফেলবে, যুবকদের অন্তর থেকে নবীকে সরায় ফেলবে, যুবকদের অন্তর থেকে মিলাদুন নবী সরায় ফেলবে। কিন্তু আনোয়ারপুর, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জে একজন হুসাইনি থাকতে ইয়া রাসূলুল্লাহ স্লোগান কোন বাপের বেটা বন্ধ করতে পারবে না। না না, হাত তুলে বলো।
জামাত মাসলাকে আলা হযরত গোলাম রাব্বানী কাসেমী সাহেব।
আমার হাত কাটো, আমার পা কাটো, অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলো, কিন্তু আমাদের কলিজা থেকে মদিনাওয়ালাকে আলাদা করলে সুন্নি জনতা বরদাস্ত করতে পারবে? এ জবান খুলে পারবে? ইয়া রাসূলুল্লাহ। আজকে থেকে মনে রাখবেন, কোন বাতিলকে দেখলে মন চাইবে বুলেট মারি, 147 দ্বারা গুলি করি, পেট্রোল বোমা মারি, দরকার নাই। বাতিলকে মারার জন্য দুনিয়ার সবচেয়ে ধারালো অস্ত্রের নাম হচ্ছে কি জানেন? গজো মে জল যায় বেদিনों की দিল, ইয়া রাসূলুল্লাহ কি কাসরাত কিজিয়ে। বাতিলের সামনে পেট্রোল বোমা, অস্ত্র, হকি স্টিক, চাপাতি, তলোয়ার, এর চেয়ে ধারালো অস্ত্রের নাম হচ্ছে বাতিল জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। শুধু একটা তাকবীর দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বাতিল সব সহ্য করতে পারে, ইয়া রাসূলুল্লাহ সহ্য করতে পারেই না। কথা বলো ঠিক কি না? আরে বোকা, আমার নবীকে আল্লাহ কি পরিমাণ শান দিয়েছে। আমার বারা, আমরা সারা জীবন কি শুনেছি, আমার মুরব্বী আব্বা কি শুনেছে? আমার নবী যখন বোরাকে উঠলো, বোরাকে উঠে যখন আমার নবী মেরাজ ওভারটেক করতে লাগলো, আমার নবী দেখছে মুসা কালিমুল্লাহ কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে, সালাত আদায় করছে। কিন্তু আমি গোলাম রাব্বানী কাসেমের বুঝে আসে না, কিরে আমার নবী মুসা কালিমুল্লাহর কবরে পাশ দিয়ে যাবে, মুসা কালিমুল্লাহ আমার নবীকে দেখেও না দেখার বান করবে। আরে কবর নামাজ পড়া ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, কবর নামাজ পড়লে দারাজাত বৃদ্ধি হবে। আসলে কি মুসা কালিমুল্লাহ কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে? আমি অথেন্টিক সোর্স থেকে বলছিলাম, আল্লাহর কসম মাকামে নবুয়তের মধ্যে লেখে, তোমরা কি মনে করেছ? হাদিস শরীফে এসেছে ইউসাল্লি ফি কুবুরিহি, মুসা কালিমুল্লাহ কবরে দাঁড়িয়ে সালাত আদায় করছে। আমি ডিকশনারি খুঁজলাম, অভিধান খুঁজলাম, তোমরা মনে করেছ সালাতের একটাই অর্থ শুধু নামাজ? আজকে তোমাদেরকে নিয়ে গড়ে যাওয়া সালাতের মোট 52টা অর্থ রয়েছে। আল্লাহর কসম মুসা কালিমুল্লাহ কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত মানে নামাজ নয়, সালাতের 52টা অর্থ আছে। তার মধ্যে একটা অর্থ হচ্ছে সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আমার নবী যখন মুসা কালিমুল্লাহর কবরে পা দিয়ে যাচ্ছিল, মুসা কালিমুল্লাহ আমার নবীকে দেখে সাথে সাথে দাঁড়িয়ে নবীকে সালাম মানে নামাজ নয়, নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ।